হ্যালো সবাইকে, আমি Dhriti চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমার আবার ডিউটিতে যাবে, তার জন্য আমার রান্না করতে হবে। আর রান্না করতে দেরি হয়ে গেলে তো ডিউটিতে যেতেও দেরি হবে, খাবার ঠান্ডা হবে না, প্রচুর ঝামেলা হয়। ও বেশিরভাগ সময় আটটা সাড়ে আটটার দিকে যায়, কিন্তু আজকে বললো আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, তার জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে এসেছি। এইদিকে দেখো আমি ডাল ভেজে প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়েও দিয়েছি। এইদিকে আমার ভাতও হয়ে গেছে প্রায়। আর ওই পাশে আমি প্রেশার কুকারে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, ডালও সেদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে মুগ ডাল রান্না করছিলাম, কিন্তু কি বলো তো মুগ ডালটা না আমি কড়াইতে রান্না করি, প্রেশার কুকারে করা হয় না। কিন্তু আজকে তাড়াহুড়ো করে বেরোবে তো, যদি কড়াইতে দিই সেদ্ধ হতে দেরি হয়, সেজন্য কুকারে বসিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। আর ওই পাশে আমি জল গরম করছিলাম ফ্লাক্সে ঢালার জন্য। এখন ঠান্ডা পড়েছে তো একটু হালকা গরম জল খাওয়াটা মনে হয় আমার জন্য একটু ভালোই হয়, সেই জন্য। এদিকে আমার জলটা গরমও হয়ে গেছে, জলটা এখন আমি ফ্লাক্সে ঢালবো। আর এই ফ্লাক্সটা হচ্ছে কিনেছিলাম আমরা ফ্লিপকার্ট থেকে, ভীষণ ভালো এসছে ফ্লাক্সটা। আর আমি যখন সকালে ভিডিও করছিলাম না, তখন আমি শুধু এটাই ভাবছিলাম রান্না করার সময় যে আমি তো ভিডিও বানাচ্ছি, পরে ভয়েস ওভার করবো, বলবোটা কি, কী কথা বলবো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ। আমি এখানে ভাতটা ঠান্ডা করতে দিই, ভাতটা ঠান্ডা হয়ে গেলে আমি টিফিনটা গোছাবো। এইদিকে আমার সব খাবার ঠান্ডাও করা হয়ে গেছে, আমার টিফিনটা গুছিয়ে দিচ্ছি, একটু পরে ও বেরোবে। এইদিকে আমার টিফিন গোছানো হয়ে গেছে, আর এখনও বেরিয়ে যাবে। আবার সারাদিন আমার একা একাই কাটাতে হবে।
কোথাও দেখো দাঁত দুটো দেখি।
পুরো মুখ অন্ধকার তোমার। ওইখান থেকে হচ্ছে ট্রেন যাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কি না, তোমাদের বললাম ওটা হচ্ছে রেল লাইন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।